নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমি reiki grand master Ajay Kumar Dutta আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি, আপনি যে ইনকামটা করছেন সেই ইনকাম নানা দিকে নানা খাতে আপনাকে ব্যয় করতে হয়। ছেলে মেয়ের পড়াশোনা, বাবা মায়ের দেখাশোনা, সংসার খরচ, ওষুধপত্র, এলআইসি, বিভিন্ন রকম ধরনের আপনাদের সংসার খরচ থেকেই থাকে। তারপর তো ইএমআই আছেই, বেশিরভাগ লোকেরই আজকে ইএমআই ছাড়া চলার উপায় নেই, কিছু না কিছু যাই কিনছেন ইএমআই দিতে হচ্ছে। তো আপনার ইনকাম যেটা, সেটা যদি স্টেবিলিটি না থাকে তাহলে এত খরচ আপনি সামলাবেন কি করে? মাস শেষ হওয়ার সময় হাতে টাকা থাকছে না, ধার দেনা হয়ে যাচ্ছে না। আজকে আমি এমন একটি অ্যাঞ্জেল নাম্বার বলে দেবো যে অ্যাঞ্জেল নাম্বারটা আপনার ইনকামকে স্টেবিলিটি দেবে। আপনার খরচ যেটা হচ্ছে সেটা অযথা ব্যয় হবে না, অযথা খরচ হবে না, যতটুকু প্রয়োজন ততটুকুই হবে এবং আপনার অর্থের স্টেবিলিটি দেবে, স্থিতাবস্থা দেবে এমন একটি অ্যাঞ্জেল নাম্বার। আপনার ইনকাম, আয় উন্নতি নিশ্চয়ই আপনি চান বাড়ুক, কিন্তু সবসময় যে বাড়বে এমন তো হয় না সব ক্ষেত্রে। কিন্তু যাতে আপনার ইনকাম সেটা থেকে আপনার যে খরচ, সেই খরচটার মধ্যে একটা সামঞ্জস্য থাকে, ব্যালেন্স থাকে, আমরা সবাই চাই তাই। আজকের এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি নিজের বডির বাঁ দিকে ব্লু কালি দিয়ে লিখবেন যারা ডান হাতি, এবং যারা বাম হাতি তারা ডান দিকে ব্লু কালি দিয়ে লিখবেন। জলের বোতলের গায়ে এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে রাখবেন এবং লিখে রাখার পর ওই জল প্রতি আধ ঘন্টা বা তিরিশ চল্লিশ মিনিট পর পর এরকম পান করবেন। সারাদিনে পান করুন, কন্টিনিউ করুন, দেখুন খুব তাড়াতাড়ি এর রেজাল্ট দারুণ পাবেনই পাবেন। আমার আগের যে অ্যাঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ডগুলো আমি দিতাম বা দিয়েছি সেগুলো কিন্তু খুব বেনিফিশিয়াল। আমাকে বহুজন মেসেজ করে যে স্যার আমরা দু বছর আড়াই বছর ধরে, কেউ তিন বছর ধরে ফলো করছি এবং আপনার বিভিন্ন রকম টেকনিকগুলো সত্যি খুব ভালো কাজ দিচ্ছে আমাদের। তো আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি যেভাবে বললাম প্রয়োগ করবেন, আর সেই সঙ্গে অবশ্যই আরও একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার দেবো, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনাদের জীবনে মানি ব্লকেজকে তো কাটাবেই, সেই সঙ্গে সঙ্গে আপনাদের উইশ ফুলফিলমেন্টেও সাহায্য করবে। আগে বলে নিই, এই যে অ্যাঞ্জেল নাম্বারটি নিয়ে বলছিলাম কথা, সেই অ্যাঞ্জেল নাম্বারটি কী? অ্যাঞ্জেল নাম্বারটি হলো nine two one three two one four zero. Apply করে দেখুন, শুধু ইউজ করে দেখুন কি দুর্দান্ত রেজাল্ট পান খুব কম সময়ের মধ্যে। আরও একটি যে অ্যাঞ্জেল নাম্বার দেবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি কিন্তু যে কোনো কিছুকে আনব্লক করতে সাহায্য করবে।
আনব্লক করতে সাহায্য করবে। আপনার মানি প্রবলেম, জীবনে যে কোনো ধরনের কাজে আপনি বাধা পাচ্ছেন, সব কিছুকেই সেই অ্যাঞ্জেল নাম্বারটি কিন্তু এর সাথে সাথে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনি এটাকে চ্যান্ট করতে পারেন বা জপ করতে পারেন দিনে দুবেলা বা তিনবেলা, কমপক্ষে দু তিন মিনিট বা পঁয়তাল্লিশ বার করে করলেও হবে। আর যে দুটো নিয়ম আগেই বলেছি সেই দুটো নিয়ম এর সঙ্গে অ্যাপ্লাই করবেন। অ্যাঞ্জেল নাম্বার যখন লিখবেন বডিতে বা জলের বোতলের গায়ে একটি অ্যাঞ্জেল নাম্বার লিখলেন, তার নিচে এই নাম্বারটি লিখবেন, কালি কিন্তু ব্লু কালি দিয়ে লিখবেন। এই অ্যাঞ্জেল নাম্বারটি হলো nine one six eight eight. এই দুটো অ্যাঞ্জেল নাম্বার শুধু অ্যাপ্লাই করে দেখুন। আর যারা আরও ভালো থাকতে চান, জীবনে নিজেদের বিভিন্ন উইশগুলোকে ফুলফিলমেন্ট করতে চান, শারীরিকভাবে নিজে সুস্থ থাকতে চান এবং অন্যদেরকে ভালো রাখতে চান, মানসিক দিক থেকে শান্তি পেতে চান, অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে চান, তাদের জন্য বলবো উসুই বা ট্র্যাডিশনাল রেকি শিখে নিন অথবা হোলি ফায়ার রেকি শিখে নিন। আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে পারেন। যেই ক্লাস করবেন দেখবেন যে সারা বছর আমার থেকে কিন্তু আপনি হেল্প পাবেন, সারা বছর যে কোনো গাইডলাইন পাবেন, যেটা সব জায়গায় ঠিকঠাকভাবে পাওয়া যায় না। অনেক জায়গায় বলা হয় ঠিক জায়গায় শিখুন রেকি, সঠিকভাবে শিখুন। দেখুন রেকি মাস্টাররা সবাই কিন্তু রেকি শিখেছেন, তারপর এসছেন রেকি শিখে, এবং তারা কিন্তু আপনাকে ঠিকটাই শেখাবেন, কিন্তু সারা বছর গাইডলাইন পাচ্ছেন কিনা সেটা একটা দেখা কর্তব্য, সেটা একটা বেশ ভাইটাল ব্যাপার। নাহলে পরবর্তী সময় গিয়ে অনেকেই আবার পুনরায় অন্য কোথাও রেকি শিখতে যেতে বাধ্য হন। আমার কাছে বহুজন আছে এরকম যারা কোথাও হেল্প পাচ্ছে না বলে তারপর ক্লাস করার পর আবার পুনরায় রিভিশন করেছে, এরকম আছে। যাই হোক, ক্লাস করতে চাইলে আমার কাছে করতে পারেন, অথবা আপনার যেখানে খুশি, আপনার যেখানে এনার্জি টানবে সেখানে শিখতে পারেন। যারা একদম নতুন চ্যানেলে আজকে সঙ্গে থাকতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই thanks universe লিখতে ভুলবেন না। আজ চলিত হয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।